Welcome back to my channel. So আজকে 1 জানুয়ারি, আমার নতুন বছরের জন্য খুশি লাগলেও মনটা অফ, কারণ আজকে আমার বাবার বার্থডে। আর আমি এর জন্য সারাদিন ব্লগ করিনি, কারণ মনটা ভালো নেই। এই যে আমার বাবা, ভালো লাগছে না। আজকে বাবার বার্থডে, আর আমরা বাবার বার্থডে বানাতাম, বাবা খুব খুশি হতো। সো মানে খুব কষ্ট হচ্ছে, তো তার জন্য আর সারাদিন কিছু করিনি, ব্লগও শ্যুট করিনি। বাবা আজকের দিনটায় মানে কেক টেক নিয়ে গেলে, গিফট টিফট নিয়ে গেলে খুব খুশি হতো, মানে খুশিতে সে মনে হয় কেঁদেই ফেলতো, এরকম করতো। তো সরি। আর তারপরেও কালকে হচ্ছে রকির বার্থডে, তো তার জন্য চুপচাপও বসে থাকতে পারছি না, কিছু তো করতেই হবে। তো বেলা ভেটার একটা পারফিউম অর্ডার করেছি। এখন আমার বাইরে গিয়ে কিছু কিনে আনার মতো ক্ষমতা নেই। আমার শরীর সত্যি এমনি শরীর ভালো না, মন মেজাজও ভালো না, তো ওর জন্য কিছু তো করতে হবে, নাহলে ওরও তো কষ্ট হবে। ও কষ্ট পাচ্ছিল সারাদিন বাবার জন্য। তো একটা বেলা ভেটার একটা সেট অর্ডার করে দিয়েছি ব্লিঙ্কিট থেকে, তো ওটা চলে এসছে। আর একটা কেক অর্ডার করেছিলাম, তো ওটাও চলে এসছে। এখন আমি একটু চা করব, আর মামুনি আর একটু পরে পায়েসটা করে রাখবে, কারণ ও ঠান্ডা পায়েস খেতে পছন্দ করে, হ্যাঁ গরম গরম পায়েসও পছন্দ করে না খেতে। তার জন্য মামুনি আর একটু পরে মানে ইসে দুধটা অর্ডার দিয়েছি, ব্লিঙ্কিটে আসছে। তো ও দুধটা আসলেই ওর জন্য পায়েসটা করে রাখা হবে। আর তো চলো এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। এখন কটা বাজে? সন্ধ্যে 7টা, 1 জানুয়ারি 2025, সন্ধ্যে 7টা হয়ে গেছে। তো এখন থেকে শুরু করলাম। তো এখন থেকে পুরো কন্টিনিউ কাল অবধি আমি ভিডিওটা টানবো। তো যা যা হচ্ছে তোমরা দেখতে থাকো। আর আর কিছু না, চলো তোমরা দেখো ভিডিওটা। তো গাইস কালকে ওর জন্য খেলনাবাটি কিনেছিলাম, এই যে খেলনাবাটি নিয়ে বসে পড়েছে। আমি একটু আটা মেখে দিয়েছি, এখন একটু রুটি হবে। তো চলো।
আটা মেখে দিয়েছি, আমার তিন দুটো, ওর একটা, ওর পাপার চারটে, ওর ঠামের দুটো। দাঁড়াও, এ মা এর মধ্যে দেয় না, কড়াই গরম হচ্ছে, এবার বেলতে হবে। তুমি একটু এইভাবে ধরো তো ফোনটাকে, হ্যাঁ এইভাবে ধরে ধরো, এরকম ভাবে ধরে দাও, ওই হাত ধরো, ওই হাত দিয়ে ধরো।
কিন্তু ওকে দেখাচ্ছে না তো।
ও থাক, দাঁড়াও, এই নাও, এই নাও, এবার বেলো বেলো, এরম করে এরম করে বেলনিটা কি কই মামা?
একটা একটা একটা
এরম করে বেলতে হবে, এরম। হ্যাঁ তুমি বেলো, তুমি বেলো, আমি ছেঁকে দিব। হয়ে গেছে তো, হয়ে গেছে, দাঁড়াও।
সব একসঙ্গে করছে। ওটা হয়ে গেল তো, ওটা ভাজবে তো।
আরে তুমি তুমি ভাজো, এটা আমি ভাজবো তো। ও এটা বেল, বেলনি চাকি দিয়ে বেল, বেলনি চাকিটা হয়ে গেল।
ওটা হয়নি, যা বোকা। ওটা হবে, এইটা বেলতে হবে। এটা কোথায় বেলনি কই? এই যে, এই না, এটা বেলো।
বেলো বেলো। ও মামা মা, কি সুন্দর রুটি হলো মামাম।
বাহ, সুন্দর হয়েছে। হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও, সব একসঙ্গে ভাজবো। আমি তো রুটি ভাজতেই পারি না, মানে রুটি মাখতে পারি কিন্তু ভাজতে পারি না, শক্ত হয়ে যায়। ও বেলতেও পারি এখন, গোল হয়। ও এই তো বড় করো, নাহলে আমাদের রাতে খিদা মিটবে না।
বাবা, আর একটু বড় বড় করো।
মামাম একটু তাকাও। ও মামাম,
ওইদিকে তাকা, ওইদিকে তাকা, মার দিকে। আরেকটু নাও, আরেকটু উল্টে নাও ওপাশে।
এইটা হয়নি, এটা হয়নি, এটা একটু ভালো করে বেলে দাও তো। আর
হ্যাঁ, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে।
রুটিগুলো হয়ে গেছে, সাজিয়ে সাজিয়ে রেখে দিই। স্টোভের রুটি না আমার একদম ভালো লাগে না, কেমন একটা গন্ধ লাগে। সবাই বলে শুনেছি, তাই না?
কি?
স্টোভের রুটি গন্ধ লাগে।
হ্যাঁ হ্যাঁ,
উফ বাবা, মামা ভালো হয়নি এটা, ভালো করে বেলো।
ভালো। সব একবার তাড়াহুড়ো করছো কেন? আস্তে আস্তে করো, আস্তে আস্তে। এরকম করে হচ্ছে না, হচ্ছে না।
হচ্ছে না, পচা পচা হয়েছে এগুলো।
কোথায় হয়েছে? হয়নি, একদম হয়নি।
উফ দাঁড়াও,
এটা ঠিক করে করো। এ মা, যা দলা পাখি দে, ওটা এ হয়ে গেল।
হ্যাঁ ভাজা গেছে, এবার সুন্দর করে বেলো। ও আমাদের তো ছাঁকনি আছে, পরে পরে ভাজবো বাবা। এটা হচ্ছে স্টোভ, এটা হচ্ছে কড়াই।
ওইটা শাক, ওটা ভাজা হলে শাক সেকে দেবে।
আমার পরে পরে, আগে এটা দাও, তুমি দাও মা, এটা দাও।
এটা ওটা দিয়ে দাও, হয়ে গেল। ওটা দিয়ে না, এটা তুলে দে।
এখন না, এখন না, পরে পরে। এই দেখো এটা সারাশি, এটা হচ্ছে লুচি ভাজার, এটা হচ্ছে ভাতের হাতা, এটা হাতা, এইটা হচ্ছে কি বাটি গামলা টাইপের, এটা ছোট একটা গামলা, এটা একটা বড় হাঁড়ি, এটা একটা বাটি টাইপের।
তরকারি বসার বাটি।
এটা একটা বড় বাটি। আমি কালকে মানে এগুলো আমি ছোটোবেলায় খেলতাম, দেখেছি, আর এখন বড়, এটা একটা থালা টাইপের। তো বড় হয়ে যখন এটা দেখলাম আর লোভ সামলাতে পারলাম না যে নিয়ে নি মেয়ের জন্য।
এবার হয়ে গেছে, এবার তুলে দাও।
আর ছেলে হলে তো নেবার প্রশ্ন ছিল না, যেহেতু মেয়ে হয়েছে তার জন্য নিয়ে নিয়েছি।
দাও, রুটি বেলা হয়ে গেছে, তুলে দাও, তুলে দাও, হয়ে গেছে। না
পার পিস 6 টাকা করে নিয়েছে। আর তোমাদের বললাম না কালকে অনেক কিছু কিনেছি, তো তার মধ্যে এটা।
কি হলো? ওটা বেললে না তো,
এই আবার থালা বসিয়ে দিয়েছে।
এতে গরম করতে হবে তো।
আরে ওরম না, দাও আমি দেখিয়ে দিচ্ছি, ধরো এই চাটনিটা ধরো, ধরো। এবার রুটি একটা করে দিতে হবে, এ নাও। এবার উল্টাও এরম করে দেখো। ও হ্যাঁ,
ঠিক আছে, যা আস্তে।
নাও আবার নাও। ও মা তুমি কি করে জানলে এরম করে করতে হয়?
বাবা অনেক গরম।
এ বাবা দাঁড়াও, এটা একটু লাগিয়ে দিই। চলে আমার হাতে ক্যামেরার জন্য আমি ধরতে পারছি না। এই এই হয়ে গেছে, এটা হয়ে গেছে। মামা এটা রেখে দাও।
কেমন করি?
এবার এটা হয়ে গেছে, এটা রেখে দাও।
হ্যাঁ
থাক, আবার এটা নাও, আবার এটা নাও।
এবার এবার এটা এটা
দাঁড়া
ওটার মধ্যে হয়েছে
দিদি দেখো চোখ হাতি কচ্ছপ।
চোখাতি হয়ে গেল।
মুখ, এটা চিপ, এটা কি? তোমার দাবিটা কি? তোমার দাবিটা কি? তোমার দাবিটা কি?
দাঁড়া ওই যে এবার বাবা
সারাশিটা হেবি না?
গেল।
তো যেহেতু মেয়ে হয়েছে তার জন্য আমি ছোটোবেলার চিহ্নগুলো দেখে নিয়ে নিই।
এরম করে দিই, পাতলা করে দিই।
আর এগুলো ওর কাছে রাখবো না, আমি এগুলো নিয়ে নেবো, নিয়ে তুলে রাখবো, কারণ ও যা মেয়ে সব হারিয়ে দেবে।
ওই প্লাস্টিক গুলো আছে, এগুলো থাক।
কোনো খেলনা সেট নেই, খেলনাবাটি নেবে, নিয়ে কোন সেট খাটের তলা জানলা থেকে ফেলে দেবে,
কোথায় কোথায়
এই তো, এই তো,
পাশে একটা কি বলে ওটাকে বাগান
কোথায়?
এই তো।
আছে, ওখানে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়।
হ্যাঁ, ও মেয়েকে দেখাবি?
তো এটা এনেছি যে ও রুটি বেলতে চায়, সবারটা আমাদের বড়দেরটা নিয়ে নেয়, তার জন্য এটা নিয়ে এসেছি যে ওর জন্য।
করো মাটি করছে দিদি করো
এটা নিয়েছে 50 টাকা।
এই দেখ মা রুটি করছে, মা রুটি করছে।
আমার খেলনা আর সব মিলিয়ে হয়েছে 120, 128 টাকা।
মাটি
উনি আমাকে 120 টাকা দিতে বলেছে, তো আমি 120 টাকা দিয়ে চলে এসেছি। আর হচ্ছে আরও কত কিছু কিনেছে, এই যে এইটা কিনেছিল কালকে, এটা নেই, এই যে এগুলো। তারপরে এই একটা গাড়ি নিয়েছে। পুতুলটা কোথায়? ওর বেবি কোথায়? ওর বেবি। এই খেলনাগুলো, এই পুতুলগুলো আমি মানে 20 টাকা জানতাম, 10-20 টাকা, 40 টাকা দিয়ে এটা কিনেছে।
এই
তার সাথে এরম একটা বডি বিল্ডার মেয়ে দিয়েছে পুতুল, কি কিউট।
গাছ
কেন বাটুল দি গ্রেট দেখতাম ছোটবেলায়, বাটুলের মতো একদম শরীর স্বাস্থ্য, মনে হচ্ছে বাটুলের মেয়ে।
গাছ
আর কি কিনেছে? আর কি কিনেছে?
ক্লিপ ক্লিপ কিনেছিল কত?
আর ওর কতগুলো ক্লিপ নিয়েছি, দেখতে ভালো লাগছিল। আর গাড়া নিয়েছি, চুল তো হয়েই এসছে, বড় হয়ে যাবে তার জন্য।
সামনে ওর পিপির বিয়ে আসছে মার্চ মাসে। আর কিছু কিনিনি, এই কটা। ও কটন ক্যান্ডি কিনেছিলাম আগে, না কটন ক্যান্ডি খেয়েছিলাম, আমার ঠিক ভালো লাগেনি, কিন্তু এখন এই কটন ক্যান্ডিটা খুব ভালো। আর যাই হোক, ভিডিওটা এত বকে বকে বড় করবো না, কারণ ভিডিওটা অনেক বড় হবে। আজ থেকে কাল অবধি ভিডিওটা এটাই চলবে। সো তোমরা দেখতে থাকো। আর আজকে রাতে ধামাকা আছে, তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোপুরি দেখবে, তাহলেই বুঝতে পারবে। তো চলো, ওর বাবার জন্য মিষ্টি বানিয়েছি।
এখন পাপাকে দিবি। হ্যাঁ, পাপাকে দেখা যে তুমি মিষ্টি খাবে। হ্যাপি বার্থডে।
এটা হচ্ছে 5 টাকা সন্দেশ, এটাও সন্দেশ, এটা রসগোল্লা। দাঁড়াও মাম্মাম একটু, এটা কি লট চমচম, আর এটা গুজিয়া,
দাঁড়া গুজরা
বাবা
গুজিরা। কে খাবে এগুলো? পাপা?
দেখো
এগুলো কে খাবে মাম্মা? ইমা যা কি করে দিল,
না কিছু না,
না কিছু করেনি। হ্যাঁ করে দিয়েছিস তো, চারটা, আরেকটা পাঁচটা
এটা ছিঁড়ে ফেলা যা।
না না চিনে না আমি দেখি।
আমি নেকেছি, থাক।
এটা কোন আছে গলা
এটা না চাও।
দেখায়
ও বাবা, ওইটা আরেকটা।
ও কিছু করতে পারেনি, আমার মিষ্টি দিচ্ছে।
খাবে পাপা এসে খাবে।
হ্যাঁ খাবে, পাপা এসে খাবে। হ্যাঁ
এবার আমরা একটু তরকারি বানাই দাও। ঠিক আছে,
ওর যেহেতু কালকে বার্থডে, এখন 11:30 বাজে, বাড়ি এসছে। এসে আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। ও সারা ঘরে খুঁজে বেড়াচ্ছে ওর গিফট আর ওর কেক, গিফট না সরি কেক খুঁজে বেড়াচ্ছে যে কেক কোথাও আছে। একবার এই ঘরে দেখছে, একবার ওই ঘরে দেখছে, পাগলের মতো, কিন্তু কোনো কেক নেই। ও বেচারা লাস্টে ফ্লক খাবে, খেয়ে শুয়ে পড়বে, পাগলের মতো কেক খুঁজছে। বাবু এদিকে আসো।
বলো না কি করছিলে? পিছন ঘুরে আছো কেন? বলো কি করছিলে? পাগলের মতো কি করছিলে বলো? পাগলের মতো শুধু এ ঘর আর এ ঘর ঘুরছে। আবার কোথায় খুঁজতে গেছে? এবার জামা কাপড়ে তাকে, আরে নেই নেই। তারপরে আর কোথায় আছে? ও দেখতে গেছে।
ফোনটা দাও না।
আমি পারবো না। তো গাইস, ওর জন্য আমি কেক আনিনি, আমাদের ফ্রিজে আগের থেকে কেক আনা ছিল।
কেন মিথ্যে কথা বলছি? ওখানে বলে দিলে কি হবে?
পাগল নাকি?
বলছে কেন?
তো আমি কেক আনিনি, সত্যি আনিনি, সিরিয়াস আনিনি। তুমি বেকার ওকে উস্কাচ্ছ কেন?
হ্যাঁ সেই তো। হ্যাঁ বাবা, যখন সারপ্রাইজ দেবে তাহলে
ও আমার বেলায় কর।
না, তোমার বেলা মনে পাবো।
এটা কি, এটা ক্যাবলা ক্যাবলা জামা পরেছো?
হ্যাঁ এটা ভালো, কি আছে, এই চেকটা ভালো। সোজা হয়ে বস, সোজা হয়ে বস।
গলা ব্যথা করছে।
তা হাফ প্যান্টে পাটা ঢাকা দে।
56।
এরপরেও তুমি কিছু বলবে?
হ্যাঁ, কি হয়েছে?
আমার ভিতরে
কি আলমারির ভিতরে কি আছে?
তোকে
কোন আলমারির ভিতরে? হ্যাঁ
ঝুলে আছে, ঝুলে আছে, ঝুলে আছে।
হ্যাঁ, কোন আলমারির ভিতরে? হ্যাঁ,
আমি যাবো,
তুই যাবি? কোথায় যাবি? এই নেমে যাচ্ছে।
আমি নেমে যাবো,
আবার হয়ে গেছে, হয়ে গেছে।
টাকা, এই তোমার মাথা ফাটিয়ে।
ছবি দেখবো, ছবি।
হ্যাঁ,
এই ছুটকি কি বলছে মামাম?
ওটা বন্ধ করে দে, বন্ধ করে দে। ওটা কানের মধ্যে ঢোকে না, লেগে যাবে, চোখে খোঁচা লেগে যাবে,
টাটা।
খোঁচা লাগবে। এখানে দাঁড়া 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 দাঁড়া, আসুক আসুক আসুক। এখানে এখানে
গেঞ্জি পরো।
আরে গেঞ্জি দিতে বললাম না।
না পারো না।
এই কোন গেঞ্জি পরবে?
তো গাইস কেকটা তো এখানে আছে।
কোনটা পরবে? আসছি আমি, আসছি। পরে কোনটা পরবে?
ওখানে ওকে দেখো, আমার দিব্যি বেরাবে না।
এখানে আসবে, এখানে আবার লাগবে, লাগবে, লাগবে।
এই আসবি না,
ওই আসবে, ওই আসছে, আসছে, আসছে। দরজা বন্ধ, তোমার কথা শোনে না, খুব এক্সাইটেড। আর দাঁড়াবে
না
এখনো হয়নি, মেয়ের হাতে রাখবে।
চাচা খাচ্ছ।
আসো আসো আসো, হ্যাপি বার্থডে টু you.
Birthday to you, dear Ritti.
ফুটা কে তোমার দাদু দেবে?
মামা ফুটিয়ে দে, ফুটা ফুটা। হ্যাঁ
এই আমার চলে গেছে মামাম। গ্যাসটা ভালো না,
নিবি দা কেক দিতা।
এই পাশ দিন ওকে দেবে না।
না না, ওই পাশটা বাদ দিবি। এই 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 তোকে দিয়ে দিচ্ছে।
এই দেখো, এই দেখো, পড়ে গেছে, পড়ে গেছে।
খা নে, এখানে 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 ছুটকে মামাকে দিয়ে দে, বলে ফোনে খাও, বলে ফোনে খাও, দিয়ে দে, বলে খা।
ঠিক মামাকে দাও। আচ্ছা তোর মুখটা দেখা,
না,
দেখা না,
ভালো মামা, ওই দিকটা ফেলিস না।
বাজে আছে।
তুমি দিয়ে দাও, দিয়ে দাও, ফোনে দিয়ে দাও।
কি
আমি জল দিয়ে মুছে দিই। আমার হাতে জল আছে, আমার হাতে জল আছে, মুখটা মুছে দিই। আমার হাতে জল আছে তো। এই কোথায় আছিস? কোথায় পড়ে যাবি, পড়ে যাবি।
চিল্লিও না, দাঁড়া।
জল ফেলে দিয়েছে।
আরে বলো কি আছে? গেস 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 করো কি আছে।
চকলেট,
এই দাঁড়া দাঁড়া, এদিকে আসো।
পারফিউম, পারফিউম মনে হচ্ছে, পারফিউম। মেরেছি।
আচ্ছা গিফটটা দেখছি।
হ্যাঁ গিফট, হ্যাঁ গিফট।
বেলাভিটা অনেক নিয়েছে তো, বেলাভিটা।
আয় এদিকে আয়, এইদিকে আয়।
ক্লাব ম্যান এইটা
বাহ, পছন্দ হয়েছে তো। এই তুই কোথায় গেলি?
কোনটা ভালো গন্ধ?
ঘুরিয়া
কোনটা
বুঝতে পারছি না।
আমাকে দাও। এটা ভালো গন্ধ, এটা ওবরা ওবরা টাইপের।
উড়ি একটা আছে দেখ,
গোটম্যান।
এটাও সুন্দর, দারুণ।
বিলাবিটা প্রত্যেক কটা ইয়ে ভালো, প্রত্যেক কটাই ভালো।
হ্যাঁ
আসছে ঘোড়া নিয়ে আসছে,
এটা আমার ঠিক ভালো লাগছে না, এগুলো তোমার ঠিক আছে।
দেখ আসছে সেনাবাহিনী, ঘোড়া ঘোড়া করে আসছে, আসছে দাঁড়া।
ওই সেনাবাহিনী নিয়ে আসছে।
ঘোড়া নিয়ে চলে আসছে।
এটা ভালো, শুধু ওইটাই আমার ভালো লাগে না, সব কটাই ভালো।
এ
না এইখানে এইখানে
ক্যাসেল কথা না, এটা আমি ব্লিঙ্কিটে অর্ডার করেছি।
কোথায় গেছিলে? আমার দিব্য।
হ্যাঁ এইটা অর্ডারে।
এটা ব্লিঙ্কিটে অর্ডার করেছি। গাধা, এদিকটা করে বসতে হয়,
পূব দিকে মুখ করতে হয়, ওই দিকে, না এইদিকে। কালী ঠাকুর দরকার কিন্তু এইদিকে। তাহলে বল, মন্দিরে কালী ঠাকুরের মুখ এইদিকে,
এইদিকে বসতে হয়, ওইদিকে সেটে যাও।
ওইদিকে।
তো এখানে দুজনে বসে বলেছে এবার ওকে আশীর্বাদ করাবে। আর দেখো আমি উলুলু দিচ্ছি, ওকে আশীর্বাদ করছি, আর গোলু কি খুশি।
না না, গোলুকে দেবে না।
ও দিয়ে দিচ্ছি তোকে। আরে।
কোথায় দিয়ে দিল? কালকে দিয়ে দেবো।
মাকে একবার অন্তত।
ও প্রণাম।
বৃহস্পতিবার পুজো দিয়েছিলাম আর আমাকে ডাকাত লাগছিল। সো ভিডিওটা ভালো লাগলে।